বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শোনাব এক হৃদয় বিদারক কিন্তু শিক্ষণীয় ঘটনা। একজন মসজিদের মৌলবী, যিনি নিজের লোভে পড়ে দান বাক্সের টাকা চুরি করেন আর সেই চুরির দায় চাপিয়ে দেন এক নিরীহ এতিম শিশুর ঘাড়ে। তবে তিনি ভুলে গিয়েছিলেন, মানুষ না জানলেও আল্লাহ জানেন। আর আল্লাহর আজাব যখন নামে, তখন তা এমন হয় যে গোটা গ্রাম কেঁপে ওঠে। এই ভিডিওর কাহিনী শুনলে আপনি শিউরে উঠবেন আর ভাববেন, সত্যকে চাপা দেওয়া যায়, কিন্তু চিরকাল নয়। তাই অনুরোধ করছি, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনাদের হৃদয় একটু হলেও নাড়া দেয় এই কাহিনী, তাহলে একটি লাইক দিয়ে দিন। আর আমাদের Taqdeer চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন আরও বাস্তব ঘটনা আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভোররাতের কুয়াশায় ঘেরা ছিল বাংলাদেশের একটি ছোট্ট গ্রাম কাশীপুর। গ্রামের প্রধান মসজিদ, যার নাম ছিল জামিয়া মসজিদ আল হাসান। আজ অন্য দিনের চেয়ে মানুষের অনেক বেশি ভিড় জমেছে, কিন্তু আজকে সকালটা অস্বাভাবিক। ফজরের নামাজ শেষ হবার পর মুসল্লিরা বাইরে বেরিয়ে এসে কেউ কেউ চুপচাপ দাঁড়িয়ে রইল, আবার কেউ কেউ মসজিদের বারান্দায় বসে চোখ বড় বড় করে তাকিয়ে রইল এক কোণের দিকে, যেখানে প্রতিদিন একটি বড় লোহার দান বাক্স রাখা হতো। দান বাক্সটি সেখানে নেই। সেই দান বাক্সটি ছিল গ্রামের মানুষের বিশ্বাস ও দানের প্রতীক। মসজিদের গম্বুজ সংস্কারের জন্য একটানা তিন মাস ধরে তাতে টাকা পড়েছে। কেউ রোজার নফল রাখার মানত করেছে, কেউ বাবা মায়ের নামে সাদকা করেছে। সব মিলিয়ে এক বড় অঙ্কের টাকা জমা হয়েছিল তাতে। সেটি ছিল স্টিলের তৈরি, বিশেষভাবে বানানো, দুটো তালা লাগানো থাকত সর্বক্ষণ। সেই বাক্স আজ উধাও। মসজিদের প্রবীণ খাদেম, ইমাম সাহেবের সহকারী মোহাম্মদ আকাশ আলী ও মসজিদের ম্যানেজার সেলিম সাহেব দুশ্চিন্তায় পড়ে গেলেন। মসজিদের সব দরজা জানালা ঠিকঠাক, তালা ভাঙার কোনো চিহ্ন নেই, চোর যেন চাবি দিয়েই খুলেছে। ঠিক তখনই সামনে এগিয়ে এলেন গ্রামের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় নেতা মাওলানা কামাল উদ্দিন। তিনি ছিলেন এই গ্রামের মসজিদের এক সময় সভাপতি, শালীনতা ও ধার্মিকতার প্রতীক। মুখে সর্বদা জিকির, চোখে মোটা চশমা, মাথায় সাদা পাক জুব্বা, কাঁধে সবুজ চাদর। তিনি একেবারে মসজিদের মিম্বারের সামনে দাঁড়িয়ে এলেন, হাতে মাইক্রোফোন তুলে নিয়ে বলতে লাগলেন, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ভাইয়েরা, এটা শুধু একটা চুরি না, এটা আল্লাহর ঘরে চুরি। এটা যদি আমরা ছেড়ে দিই, তাহলে আল্লাহর গজব আমাদের উপর নেমে আসবে। এটা করেছে কেউ যে আমাদেরই একজন, এই মসজিদেরই লোক। আমার মনে হয় সে হলো রাশেদ। হ্যাঁ, ওই এতিম ছেলেটা যে মসজিদের পেছনে একা থাকে। এক মুহূর্তে যেন বিদ্যুৎ খেলে গেল সবাইকে। একে একে সবার দৃষ্টি চলে গেল মসজিদের পেছনে সেই জরাজীর্ণ কুড়ে ঘরের দিকে। রাশেদ সতেরো বছর বয়সী এক ছেলে। ছোটবেলায় সড়ক দুর্ঘটনায় বাবা মারা যান আর দু বছর পর মা। তখন থেকেই মসজিদের পাশে এই ছোট্ট ঘরটিতে একা বসবাস করছে। সে প্রতিদিন মসজিদ পরিষ্কার করে, অজুর পানি টেনে দেয়, শিশুদের কুরআন পড়তে সাহায্য করে, কোনো মজুরি নেয় না। চুপচাপ, বিনয়ী, কোমল মুখে সেই ছেলেটি আজ মাইক হাতে মাওলানা কামাল সাহেবের সামনে দাঁড়িয়ে চোর বলে অভিযুক্ত।
এই ছেলেটিকে আমি অনেকবার দেখেছি দান বাক্সের পাশে দাঁড়িয়ে থাকতে। ওর মতলব আগে থেকেই খারাপ ছিল, চুরি করার পরিকল্পনাই ছিল ওর। তৎক্ষণাৎ মসজিদের কিছু লোক ছুটে যায় সেই ঘরের দিকে, দরজা ধাক্কা দিয়ে খুলে ফেলে, রাশেদকে টেনে নিয়ে আসে মসজিদের সামনে। তার গায়ে তখনও রাতে পরা সরল পাঞ্জাবি, চোখে ঘুম। সে ভয়ে স্তব্ধ, কিছু বুঝে ওঠার আগে চারদিক থেকে কটু কথা, গালিগালাজ আর অপমান ধেয়ে আসে। চোর, আল্লাহর ঘরে হাত দিস না। ফরমান মুখ দেখলে মনে হয় নিরীহ, আর ভেতরে শয়তান। কেউ থুতু ছুটছে, কেউ জুতো দেখাচ্ছে, কিন্তু রাশেদ চুপচাপ দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলছে না। তার ডান হাত পকেটে কিছু একটা শক্ত করে চেপে রেখেছে, সেটা একটি কাগজ, তার বাবা মায়ের রেখে যাওয়া উইল, যেটাতে লেখা ছিল তারা মৃত্যুর আগেই তাদের সমস্ত জমি, সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স দান করেছেন আল হাসান মসজিদে। এমনকি সে নিজেও সেই উইলের আওতায় পুরো অর্থ ইতিমধ্যে হস্তান্তর করে দিয়েছে। কিন্তু সে কিচ্ছু বলছে না, কারণ তার মা তাকে শিখিয়ে গিয়েছিলেন, বাবা, দুনিয়ার বিচার যখন অন্যায় হবে, তখন আকাশের বিচার সবচেয়ে সত্যি হবে। তোমার নীরবতাই তখন শক্তি হবে।
অন্যদিকে হাজি কামাল উদ্দিন জানতেন সত্যি কথা, কারণ গতকাল রাতে যখন গ্রামে ঝড় বৃষ্টি হচ্ছিল আর বিদ্যুৎ ছিল না, তখন তিনিই চুপি চুপি সেই দানবাক্সের অতিরিক্ত চাবি দিয়ে খুলে তার ভেতর থেকে টাকা বের করেছিলেন। নিজেই সেই গোপন চাবি তৈরি করেছিলেন একসময় মসজিদ কমিটির দায়িত্বে থাকার সময়। তিনি সেদিন রাতে শহরের একটি ফাইভ স্টার হোটেলে গিয়েছিলেন। সেখান থেকে আরও গভীর রাতের একটি ক্লাবে, যেখানে গান, নৃত্য আর একের পর এক মহিলাদের সান্নিধ্যে মজেছিলেন। পরদিন সকালে আবার সবার সামনে এসে দাঁড়িয়ে হলেন সততার প্রতীক এবং রাশেদকে চোর বলে দাগালেন। তবে রাত গভীর হতেই হাজি কামাল সাহেবের বাড়িতে শুরু হয় অদ্ভুত কাণ্ড। দেয়ালের ভেতর থেকে আস্তে আস্তে ফিসফাস শব্দ, মেঝের নিচে যেন কিছুর গড়াগড়ি, ঘরের কোণে একটি পানির বোতল আপনা আপনি পড়ে যায়, টেবিলের উপর রাখা কাপ থেকে পানি পড়ে যায়, মেঝেতে সাপের মতো আঁকামাকা গঠন তৈরি হয়, তার বুক ধকধক করতে থাকে। তিনি দরজা বন্ধ করে শুয়ে পড়েন, কিন্তু চোখ বন্ধ করতেই মনে হয় সাপের মতো কিছু নিঃশ্বাস ঠিক তার ঘাড়ের উপর পড়ছে, আর মসজিদের দিকে তখন ছড়িয়ে পড়ছে গুজব। শুধু চুরি নয়, কোনো অদৃশ্য আজাব শুরু হয়েছে, সাপ দেখা যাচ্ছে। পরদিন সকাল হতেই পুরো গ্রামে একটা অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ে। প্রথমে একজন মহিলা চিৎকার করে ওঠেন, তার রান্নাঘরের চুলার পাশে সাপ দেখা গেছে। এরপর একজন বৃদ্ধা জানায় যে রাতের বেলায় শুনেছে তার ঘরের দরজার নিচ দিয়ে কিছু একটা লকলকে জিনিস ভেতরে ঢোকার চেষ্টা করছিল। এমনকি দুটো শিশু ভয়ে জ্বরেও পড়ে যায়, কারণ তারা তাদের খাটের নিচে একসাথে তিনটে ছোট সাপকে দেখে ফেলে। গ্রামের লোকজন একে একে হাজির হতে থাকে মসজিদ কমপ্লেক্সে। কেউ কেউ জুতো হাতে, আবার কেউ বাঁশের লাঠি। কিন্তু সাপ ধরা তো দূরের কথা, কারো সাহসী হয় না এগিয়ে যাওয়ার। এরই মধ্যে আবার সবার কানে যায় এক খবর, হাজি সাহেব আজ নামাজে আসেননি। এটা পুরো গ্রামে একেবারে বিরল ঘটনা, কারণ হাজি কামালউদ্দিন প্রতিদিন ফজরের নামাজে সবার আগে আসেন আর সব শেষে যান। তার হঠাৎ না আসা, তাও আবার এমন একদিন যখন গ্রামের পরিস্থিতি এত অস্থির, সেটা সকলকে কৌতূহলী করে তোলে।
পাড়ার চেয়ারম্যান মোহাম্মদ ইমতিয়াজ সাহেব কয়েকজন সঙ্গী নিয়ে হাজি সাহেবের বাসায় যান। তারা বারবার দরজায় কড়া নাড়েন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। জানালার কপাটও ভেতর থেকে লাগানো। একটু চিন্তা করে একপাশের ছোট জানালা ঠেলে ভেতরে উকি দেন। তারপরেই তারা চমকে যান। ভেতরের দৃশ্য ভয়ঙ্কর। ঘরের সমস্ত আসবাবপত্র এলোমেলো হয়ে আছে, মেঝেতে কিছু একটা তরলের দাগ ছড়িয়ে আছে যা দেখতে ঘন কালচে, তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে। দেওয়ালে আঁচড়ের মতো দাগ এবং সবচেয়ে ভয়ঙ্কর, ঘরের মাঝখানে পড়ে আছে গুচ্ছ চামড়া, যেগুলো সাপের খোলসের মতো দেখতে। চেয়ারম্যান আর তার সঙ্গীরা ভয়ে পিছু হটে যান। এই ঘটনার খবর যখন চারদিকে ছড়িয়ে পড়ে, তখন মানুষ বুঝতে পারে কিছু একটা গভীর ভুল হয়েছে। কেউ কেউ বলছে এটা আল্লাহর আজাব, আবার কেউ বলছে হাজি সাহেব কিছু লুকিয়ে রেখেছিলেন। ঠিক সেই রাতে আবার কিছু অদ্ভুত ঘটনা ঘটে। রাশেদের ঘরে ঢুকে বসে আছে দুজন মেহমান। দুজন মা তার ছোট ছোট সন্তানদের নিয়ে তার কাছে এসেছে। তাদের চোখে আতঙ্ক, মুখে কান্না। এক শিশু বলল, ভাইয়া, আপনার ঘরে ভালো ঘ্রাণ আছে, এখানে শান্তি লাগে, আপনার বাসায় তো কোনো সাপ আসে না কেন? রাশেদ কিছু না বলে চুপচাপ মৃদু হাসল। তারপর তারা সবাই একসাথে মোমবাতির আলোয় বসে তিলাওয়াত করল, তারপর দোয়া করল। কিন্তু মসজিদে তখন অস্বস্তি আরও ঘনীভূত হচ্ছে। কেউ আর একা মসজিদে যায় না, সন্ধ্যের পর কেউ মসজিদের পাশ দিয়ে হাঁটে না, এমনকি মসজিদের খাঁটি লোকজনও বলাবলি করছে এই মসজিদে কিছু একটা হয়েছে। সেদিন রাতে মসজিদের মোতোয়াল্লি হারুন সাহেব একা বসেছিলেন মসজিদের অফিস কক্ষে। হঠাৎ একসময় তার চোখে পড়ে মসজিদের কেবলা দেওয়ালের কাছ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে একটা লম্বা ধূসর সাপ। সাপটা চুপচাপ কেবলা দেওয়ালের নিচে রাখা পুরনো কাঠের দানবাক্সের পাশে এসে থামল। তার চোখ দুটো যেন আগুনের মতো লাল। সেই সাপ যেন কিছু বলতে চাইছে, যেন তাকে কিছু দেখাতে চাইছে। মোতোয়াল্লি হারুন সাহেব ভয়ে চিৎকার করে উঠে পড়লেন। তিনি পড়িমড়ি খেয়ে ছুটে গেলেন ইমাম সাহেবের বাসায় এবং সেই রাতে পুরো মসজিদের ভেতরে আর কেউ পা রাখেনি। সকালে আবার ঘটল আরেক বিস্ময়। রাশেদ নামাজ শেষে মসজিদে একাই বসে আছে, তার সামনে রাখা একখানা কুরআন। সে চোখ বন্ধ করে তিলাওয়াত করছে। হঠাৎ ইমাম সাহেব এগিয়ে এসে তাকে জিজ্ঞেস করেন, বাবা, তোমার হাতে যে ফাইলটা সবসময় থাকে সেটা কি? রাশেদ বলল, আমার মা বাবার ইচ্ছে। ইমাম সাহেব কাগজ খুলে দেখেন একটি নথি, যেখানে স্পষ্ট লেখা ছিল, আমরা আরিফ হোসেন ও রাবেয়া বেগম আমাদের সম্পূর্ণ জমি, নগদ অর্থ এবং একটি আবাসিক ভবন আল্লাহর সন্তুষ্টির জন্য জামিয়া মসজিদ আল হাসানকে দান করলাম। তাতে নোটারি সিল, স্বাক্ষর ও সরকারি দলিলও জুড়ে আছে। ইমাম সাহেব অবাক হন। তারপর তিনি মসজিদের সকল মুসল্লিদের সামনে দাঁড়িয়ে বলেন, আপনারা যাকে চোর বলেছিলেন সে আসলে মসজিদের সবচেয়ে বড় দাতা, আর যিনি তাকে মিথ্যা অপবাদ দিয়েছিলেন সেই হাজি সাহেবই নিজেই সেই দান বাক্স থেকে টাকা চুরি করেছিলেন।
মসজিদে তখন স্তব্ধতা নেমে এলো। বহু মানুষ কাঁদতে লাগল, কেউ কেউ রাশেদের পা ধরে ক্ষমা চাইতে লাগল। কিন্তু সেই মুহূর্তে মসজিদের ভেতরে কেবলার দিক থেকে আসতে লাগল ফিসফিস ছিকার শব্দ।
সেই রাত ছিল গ্রামের ইতিহাসের সবচেয়ে ভয়াল রাত। গ্রামের প্রায় প্রতিটি ঘরে অস্বাভাবিক কিছু না কিছু ঘটছে। কেউ দেখছে ঘরের জানালার বাইরে বড়সড় সাপ পেঁচিয়ে বসে আছে, আবার কেউ বলছে ঘরের ছাদের উপর শাড়ি ধরে হেঁটে যাচ্ছে লম্বা লম্বা কিছুর ছায়া। কিন্তু যেটা সবচেয়ে ভয়ের, সেটা ঘটল হাজি কামালউদ্দিনের ঘরে। রাত তখন দুটো। হঠাৎ তার ঘরের ভেতর থেকে ভেসে আসতে লাগল কষ্টদায়ক কর্কশ চিৎকার। এমন চিৎকার যেন কেউ ধীরে ধীরে গলায় দড়ি দিচ্ছে, আবার নিজের শরীর নিজেই খেয়ে ফেলছে। প্রতিবেশীরা দরজায় গিয়ে দাঁড়ালেও কেউ সাহস করে কড়া নাড়ানি, কিন্তু সবাই শুনেছে কি অদ্ভুত সব শব্দ। পরে মসজিদের মোতাওয়াল্লি হারুন সাহেবের সঙ্গে মিলে চেয়ারম্যান সাহেব ও গ্রামের দুই প্রভাবশালী ব্যক্তি হাজি সাহেবের ঘরের জানালা খুলে ভেতরে উকি দেন। দৃশ্যটি যেন কিয়ামতের দিন। হাজি সাহেব মেঝেতে পড়ে আছেন, মুখ দিয়ে বড় আকারের ধূসর সাপ বের হচ্ছে। সাপগুলো তার চোখ, কান, নাক সব দিক দিয়ে বেরিয়ে আসছে, আবার ফিরে যাচ্ছে তার শরীরের ভেতর। তার চোখ লাল হয়ে আছে, শরীর ছেঁড়া ছেঁড়া, হাত পা কাঁপছে, চারদিকে সাপের খোলস, পচা দুর্গন্ধ, আর তার মুখ দিয়ে রক্ত আর ফেনা বের হচ্ছে। চেয়ারম্যান সাহেব ভয়ে চিৎকার করে পেছনে সরে যান। পরদিন সকাল পর্যন্ত কেউ সাহস করেনি ভেতরে প্রবেশ করতে। কিন্তু সেই সকালেই আবার পুরো গ্রাম কেঁপে উঠল এক নতুন ঘটনায়। গ্রামের চৌকিদার আর রাশেদ মিলে মসজিদের পুরনো মিম্বরের নিচে এক ফাটল দেখতে পেলেন। সেটা প্রথমে ছোট মনে হলেও পরে দেখা গেল ভেতরটা অনেক গভীর। মাটি ঘুরতেই বেরিয়ে আসে কিছু পুরনো কাপড়ে মোড়া ঝোলা ভর্তি নগদ টাকা, কয়েকটা সোনার চেন, একটা মোবাইল ফোন আর একাধিক দানকারীদের নাম লেখা খাতা। এই ছিল প্রকৃত সত্যের গহ্বর, যেখানে দানবাক্সের অর্থ লুকিয়ে রাখা হতো। সঙ্গে সঙ্গে গ্রামে জানিয়ে দেওয়া হলো যে এই দানবাক্স থেকে টাকা চুরি করা হয়েছে বহুদিন ধরে, আর এই কাজ করতেন স্বয়ং হাজি সাহেব। যখন যে ছেলেটি মসজিদের কাছাকাছি আসত, তাকেই তিনি সন্দেহের চোখে দেখিয়ে নিজেকে সাচ্চা আলেম সাজিয়ে রাখতেন। এই সংবাদ রীতিমতো বিস্ফোরণের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষের মুখে মুখে ঘুরতে লাগল, রাশেদ তো এতিম ছেলে, সে তো নিজের সম্পত্তিও মসজিদে দিয়েছে, আর হাজি সাহেব উনি তো আল্লাহর ঘরে চুরি করেছেন। গ্রামের বয়স্করা বললেন, এই যে সাপ বের হচ্ছে, এই যে আতঙ্ক ছড়াচ্ছে, সবই তো আজাব। এমন অন্যায় সহ্য করলে আল্লাহর গজব নামবেই। ইতোমধ্যে রাশেদ গ্রামের সবচেয়ে নির্ভরযোগ্য মুখ হয়ে উঠেছে। এক এক করে যেসব মা বাবা আতঙ্কে গ্রাম ছাড়তে চাইছিলেন, তারা এখন তাদের সন্তানদের রাশেদের আশেপাশেই রাখতে চাইছেন, কারণ রাশেদের ঘরই ছিল একমাত্র স্থান যেখানে কোনো সাপ দেখা যায়নি, কোনো অদ্ভুত গন্ধ বা আওয়াজও শোনা যায়নি। কেউ কেউ বলছে, এই ছেলেকে আল্লাহ নিজে রক্ষা করছেন, এই ছেলে মিথ্যা অপবাদ সহ্য করেছে, নিজের দান গোপন রেখেছে, প্রতিশোধ নেয়নি।
এইদিকে গ্রামের একমাত্র সম্মানিত আলেম মাওলানা রহিমউদ্দিন সাহেব, যিনি এতদিন সব দেখছিলেন, এবার মুখ খুললেন। তিনি বললেন, আজ রাতেই মসজিদের পুরনো মিম্বার পুরো ভেঙে ফেলা হবে। যেখান থেকে ফিতনা ছড়ানো হয়েছে সেখান থেকে শুরু করতে হবে পবিত্রতা, আর আমরা সাত রাত ধরে ইস্তিগফার ও তাওবা করব। সেই রাতেই শুরু হলো তাওবার মাহফিল। মসজিদের সামনে জড়ো হলো শত শত মানুষ, মেয়ে, ছেলে, বৃদ্ধ, তরুণ, সবাই অশ্রুসিক্ত চোখে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। কিন্তু তাওবার প্রথম রাতেই মসজিদের মিম্বর থেকে বেরিয়ে এলো সুর করে তেলাওয়াতের আওয়াজ, অথচ সেখানে কেউ ছিল না। পরদিন সকালেও মসজিদের মেঝেতে একটি লেখা পাওয়া গেল ছাই দিয়ে আঁকা, যে আমার নামে মিথ্যা বলেছে সে আজ নিজের শরীরেই আমার অস্তিত্ব টের পাবে। এই লেখা কার ছিল, কীভাবে এলো, কেউ জানে না। গল্পের চতুর্থ এবং শেষ অংশ। তাওবার সপ্তম রাতে পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে অশরীরী এক আতঙ্ক। রাত তখন গভীর, আকাশ ঢেকে গেছে ঘন কালো মেঘে। হঠাৎ করে বাতাস স্তব্ধ হয়ে যায়, গাছের পাতাগুলো কাঁপছে না, পাখির ডাক নেই, এমনকি জোনাকি পোকাও দেখা যায় না। আর গ্রামের উত্তর দিক থেকে আসে ঘূর্ণিঝড়ের মতো শব্দ, যেন শত শত সাপ মাটি চিড়ে এগিয়ে আসছে একত্রে। ঘুমন্ত মানুষরা আতকে উঠে ছুটে আসে জানালায়। কেউ দেখে আকাশে কালো ছায়ার মতো বিশাল এক সাপ উড়ে বেড়াচ্ছে পুরো গ্রাম ঘিরে। আর সেই রাতেই হাজি কামাল উদ্দিনের ঘর থেকে শোনা যায় সর্বশেষ চিৎকার। যখন রাশেদার চেয়ারম্যান সাহেব খবর পেয়ে সেখানে ছুটে যান, দেখেন ঘরটি ধসে পড়েছে, ছাদের নিচে চাপা পড়ে আছে হাজি সাহেবের শরীর। কিন্তু সেই শরীর আর মানুষের মতো নয়। মুখ থুবড়ে পড়ে থাকা সেই দেহটি ছিল যেন জ্বালানো চামড়ায় মোড়া, হাত পা মোচড়ানো, জিভ লম্বা হয়ে বাইরে ঝুলে আছে দুই ভাগে বিভক্ত, সাপের মতো। চোখ দুটো ছিল লালচে হলুদ, তাতে কোনো দৃষ্টি নেই, কেবল শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে ছাদের দিকে। আর তার বুকের উপর একটা সাপ বসে আছে, যার মাথা ছিল মানুষের মতো। সেই সাপ ধীরে ধীরে পেছনে সরে যায়, আর হাজি সাহেবের শরীর থেকে গড়িয়ে পড়ে রক্তের নদী।
ঘরটির মেঝে তখনও স্পষ্ট লেখা দেখা যাচ্ছিল, আমি চুরি করেছি, আমি অপবাদ দিয়েছি, আমি আল্লাহর ঘরে চুরি করে নিজের জান্নাত বিক্রি করেছি, আমি সবাইকে ধোকা দিয়েছি। কিন্তু লেখার শেষ বাক্য অসম্পূর্ণ, কারণ রক্ত শুকিয়ে গেছে। এই ঘটনার পর পুরো গ্রাম থমকে যায়। হাজি সাহেবকে কেউ আর দাফন করতে সাহস পায়নি। গ্রামের মৌলবী, ইমাম এবং মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নেন তাকে আলাদা স্থানে গোপনে কবর দেয়া হবে, মসজিদের কাছাকাছি নয়। তবে এখানেই গল্প শেষ হয় না। দিন যায়, মাস যায়, রাশেদ নিজেই মসজিদের সংস্কার শুরু করে দেয়। তার মা বাবার দান করা জমি ও অর্থ কাজে লাগিয়ে সে নির্মাণ করে নতুন মিম্বর, শিশুদের জন্য একটা হিফজ মাদ্রাসা এবং ছোট লাইব্রেরি, যেখানে ইসলামিক বইপত্র পড়া যায়। একদিন মসজিদের বাইরে ছোট এক বালক এসে রাশেদকে জিজ্ঞেস করল, ভাইয়া, আমি কি আজ আজান দিতে পারি? রাশেদ মুচকি হেসে বলল, তুমিই তো আমাদের নতুন সূচনা শুরু করো।
তুমি সেই দিনই প্রথমবারের মতো নতুন মসজিদে আজান দিল। সেই শিশু আজান চলাকালীন গ্রামের চারপাশে ছড়িয়ে থাকা সব অন্ধকার যেন কেটে যেতে লাগল। আর ঠিক সেই মুহূর্তে যখন সূর্য উঠছে, গ্রামের পূর্ব আকাশে কেউ একজন বলছিল, আল্লাহর ঘর দান করলে তা ফেরত আসে আলো হয়, আর অন্যায় করলে তা ফেরত আসে আজাব হয়। তবে কেউ জানে না হাজি সাহেবের ঘরটি কেন এখনও শ্যাত থাকে, কেন জানালার পাশে ছোট ছোট ফোঁটা পড়ে, আর কেন রাতে শোনা যায় নিঃশ্বাসের মতো ফিসফিস। রাশেদ, তুমি আমার বদনাম ফিরিয়ে দিলে, কিন্তু আমি আমার নীরবতায় হারিয়ে গেলাম চিরতরে। প্রকৃত সত্যটি প্রকাশ পাওয়ার পর গ্রামবাসীরা এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের জীবনযাপন শুরু করল। রাশেদের নামে লোকেরা শোনে নতুন গল্প। গল্পের শুরুতে অপবাদ এবং শেষের দিকে তার সাহসিকতা এবং ন্যায়ের জন্য তার সম্মান। এখন গ্রামে গিয়ে কোনো ছেলে বা মেয়ে আর কখনো মসজিদে বসে কুরআন পড়ে না, বরং তারা রাশেদের মতো আরও ন্যায়পরায়ণ হতে চায়। মসজিদটি এখন আরও পবিত্র, কারণ এখানে প্রতিটি বাচ্চা, প্রতিটি মুসলিম, প্রতিটি গ্রামবাসী জানে যে সত্য কখনো চাপা থাকে না এবং আল্লাহর আজাব অবশ্যম্ভাবী। যারা অন্যদের অপবাদ দেয় তাদের শেষ পরিণতি হতে পারে রক্তের নদী, আর যারা আল্লাহর পথে চলতে চেষ্টা করে তাদেরকে আল্লাহ সাফল্য প্রদান করেন। এই কাহিনীর মধ্যে একটা শিক্ষা রয়েছে, যে কোনো বিপদের মধ্যে সত্যের সাথে থাকলে আল্লাহ নিজে তাকে রক্ষা করেন। রাশেদের জীবনে চরম পরীক্ষার পর সে আল্লাহর সাহায্যে সত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। গ্রামের নতুন প্রজন্ম এখন জানে কোনো কিছু হারানোর চেয়ে সত্যকে জেনে নেওয়া অনেক বড়। আল্লাহর আজাবের কথা স্মরণ করে তারা শিখেছে যে মিথ্যা কখনো অদৃশ্য হয় না এবং মিথ্যা বলা কখনো পুণ্য আনে না। তারা জানে যে একমাত্র আল্লাহই সঠিক বিচারকারক এবং তার ইচ্ছাই সবকিছু ঘটে। গ্রামের সবকিছুই যেন বদলে গিয়েছিল। একসময় যেখানে সাপের ভয় আর অদ্ভুত ঘটনার আতঙ্ক ছড়িয়েছিল, সেখানে এখন শান্তির বাতাস বইছে। মসজিদে শিশুরা কোরআন পড়তে আসে এবং পুরনো মিম্বরে নতুন মাওলানা সাহেবরা যখন জুমার খুতবা দেন, গ্রামের প্রতিটি মানুষ তাদের দিকে শ্রদ্ধা আর বিশ্বাসের চোখে তাকিয়ে থাকে। এখন রাশেদ সেই ছেলেটি যে অন্যায় কখনো সহ্য করেনি, যে তার পিতামাতার দানের টাকায় মসজিদকে আবার নতুন করে সাজিয়েছে, সে এক নতুন আদর্শে পরিণত হয়েছে। তার জন্য অনেকেই উদাহরণ হিসেবে তাকে দেখে। গ্রামের প্রতিটি শিশু জানে সত্যের পথে চললে শেষ পর্যন্ত আল্লাহ সাহায্য করেন। মসজিদ সংস্কারের কাজ শেষে রাশেদ তার বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি এবং দান করা জমির টাকায় মসজিদটি আরও উন্নত করতে থাকে। তাকে সহযোগিতা করছিল গ্রামের সকল মুসল্লি এবং তারা সবাই তার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করছিল।
আর তার পরবর্তী কাজ ছিল শিশুদের জন্য একটা হিফজ মাদ্রাসা স্থাপন করা, যেখানে তারা কোরআন ও অন্যান্য ইসলামিক শিক্ষা শিখতে পারবে। রাশেদ জানত তার একমাত্র উদ্দেশ্য ছিল মসজিদকে পুনরুদ্ধার করা, যেখানে আল্লাহর আদেশ পালন করা হবে এবং সেখানে আসা সব মানুষের হৃদয়ে ঈমানের শক্তি বৃদ্ধি পাবে। গ্রামের সকল সদস্য জানত এটা একটি পরিবর্তনের শুরু। তারা সবাই নতুন জীবন শুরু করতে চাইত। এখন গ্রামের প্রতিটি মানুষের মুখে ছিল এক নতুন চিন্তা, এক নতুন ধারণা। আর সেই ধারণাটি ছিল, সত্য কখনো চাপা থাকে না এবং আল্লাহর পথ দেখান। একদিন একটি ছোট ছেলে রাশেদের কাছে এসে বলল, ভাইয়া, আমি কি আজ আজান দিতে পারি? রাশেদ তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমিই তো আমাদের নতুন সূচনা শুরু করো। এভাবেই সেই ছোট ছেলে নতুন মসজিদে প্রথমবারের মতো আজান দিল। গ্রামের চারপাশে ছড়িয়ে পড়া অন্ধকার যেন কাটিয়ে আলোর পথে সূচনা হয়েছিল। মসজিদে আজান শোনার পর গ্রামের প্রতিটি ঘর আলোর মতো ভরে উঠল। গ্রামের বাতাসে যেন নতুন এক শক্তি, নতুন এক প্রেরণা ছড়িয়ে পড়ল। এখন গ্রামের সকলে জানত যে কেউ সত্য পথে চলে তার জন্য আল্লাহর রহমত অটুট থাকে, আর যারা মিথ্যা বলেন তারা নিজেরাই সর্বোচ্চ শাস্তি পায়। এটি ছিল গ্রামবাসীদের জন্য এক নতুন শিক্ষার শুরু। তারা জানত যে কোনো অশুভ কাজের পরিণতি একদিন প্রকাশিত হয়, আর সেই প্রকাশিত সত্যই তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে। রাশিদের জন্য এখন আর কোনো কিছু প্রমাণ করার প্রয়োজন ছিল না। তার কাজই ছিল তার সৎপথে চলা, অন্যদের সাহায্য করা এবং মসজিদে এমন পরিবেশ সৃষ্টি করা যেখানে সবাই আল্লাহর সাথে একাত্ম হতে পারে। গ্রামের মুসল্লিরা জানত, যদি তারা রাশিদের পথে চলে তারা সঠিক পথে থাকবেন, তাদের হৃদয়ে ঈমান থাকবে আর তারা আল্লাহর রহমত পাবেন। এখন গ্রামে আর কোনো অদ্ভুত ঘটনাবলী হয়নি। সাপের উপস্থিতি, ফিসফিস শব্দ সবকিছুই গায়েব হয়ে গেছে। এখন শুধু গ্রামের আকাশে শান্তির আভা ছিল, আর সবার মন ছিল এক সুস্থ ও সৎ পথের দিকে। গ্রামের পুরনো মসজিদটি নতুনভাবে সাজানো হয়েছিল। তার প্রতিটি কোণে ছিল এক নতুন শক্তি এবং তার প্রতিটি দেয়ালে ছিল এক নতুন বিশ্বাস। রাশেদের দান, তার সততা, তার চেষ্টা এবং তার কর্মের জন্য পুরো গ্রাম আজ তাকে শ্রদ্ধা করে। এখন রাশেদ বুঝেছিল আল্লাহর পথ কখনো একা থাকে না। আল্লাহ তার পথের সাহায্যে সবকিছু সুন্দর করে দেন। আর সেই সত্যটি আজ সবাই জানে যে যে কোনো দুষ্ট কাজের পরিণতি অবশ্য দৃষ্টিগোচর হয়। আজ রাশেদকে দেখে গ্রামের সবাই শিক্ষা নেয়। তারা জানে সত্য কখনো পরাজিত হয় না, আর যে সত্যের পথে চলে তাকে কখনো আল্লাহ পরিত্যাগ করেন না। এভাবে রাশেদের গল্প শেষ হলেও তা গ্রামে এক মহান শিক্ষা রেখে গিয়েছে। আজও সেই শিক্ষা চলতে থাকবে, আর গ্রামের প্রতিটি মানুষ জানবে যে যারা সত্যের পথে চলে আল্লাহ তাদের সঙ্গে রয়েছেন, আর যারা মিথ্যার পথে চলে তাদের পরিণতি একদিন প্রকাশিত হয়।